বর্তমান সময়ে ইউপিতে এবার শুরু হয়েছে ভয়ঙ্কর আকারে ঝলসে পড়া, অর্থাৎ আলুর গাছ, আলুর পাতা এবং ডোগা সহ ঝলসে পড়া রোগের প্রকট ভয়ঙ্কর আকারে দেখা যাচ্ছে। এটি একটি কুড়ি একর বিশিষ্ট একটি বিশাল বড় আলুর জমি, যে জমির বেশিরভাগ অংশেই কিন্তু কোনো কোনো জমিতে পাঁচ পার্সেন্ট, কোনো কোনো জমিতে দশ পার্সেন্ট, পনেরো পার্সেন্ট এইভাবে কিন্তু ঝলসানো রোগ, ব্লাড রোগের উপস্থিতি আমরা সকলেই এই ভিডিওটির মাধ্যমে অবশ্যই দেখতে পাচ্ছি। এই রোগের লক্ষণ গত কয়েকদিন আগে যেমন পাঞ্জাব, হরিয়ানাতে ব্লাড রোগের জন্য বেশিরভাগ জমিগুলি প্রচণ্ডভাবে ক্ষয়ক্ষতি হতে দেখা যাচ্ছিল বিঘার পর বিঘা জমি, সেই রকমভাবে এই অবস্থায় কিন্তু গত তিন থেকে চার দিন আগে এই সমস্ত জমিগুলিতে সেই রকমভাবে কিন্তু পাতা ঝলসে পড়া বা ঢলে পড়া, এই ধরনের কালি হয়ে পড়ে এই সমস্ত আলুর গাছে কিন্তু সেই ধরনের পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছিল না। কেবলমাত্র আবহাওয়ার পরিস্থিতি পরিবর্তন এবং সঠিক সময়ে সঠিকভাবে আলুর পরিচর্যা না হওয়ার জন্যই কিন্তু বেশিরভাগ জমিতে এই ধরনের পরিস্থিতি হতেই স্টার্ট হচ্ছে। যদিও এই সমস্ত আলুর গাছে এই রোগের প্রকট কিন্তু আস্তে আস্তে বিভিন্ন জমিগুলিতে আস্তে আস্তে কিন্তু স্টার্ট হতে শুরু করেছে। আগামী দিনে যে সমস্ত জমিগুলিতে সঠিকভাবে পরিচর্যা করা হয়নি সেই সমস্ত জমিগুলি কিন্তু এই ধরনের পাতার রোগকে কেন্দ্র করে আলুর গাছ নষ্ট হয়ে প্রবণতা দেখা যেতে চলেছে। আমরা সকলে জানি এই সমস্ত রোগ মূলত চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনে আলুর গাছে আস্তে আস্তে স্টার্ট হতে শুরু হয় এবং যে সমস্ত আলুর গাছগুলিতে আলুর বীজ লাগার এক মাস অন্তিম সময় এসে দাঁড়িয়েছে সেই সমস্ত আলুর গাছে কিন্তু তার প্রকট দেখাও মিলেছে ইউপি হিসেবে। তবে বুঝতেই পারছেন বন্ধুরা, আলুর গাছের কন্ডিশন দেখে ইটাবেতে কী ধরনের কিন্তু ধসা রোগ বা ব্লাড রোগের পাতা ঝলসে পড়া রোগের কিন্তু প্রকট অলরেডি দেখা যেতে শুরু হয়েছে। এবার যদি আমরা পশ্চিমবঙ্গের আলুর বন্ডের দামের দিকে দৃষ্টিপাত করি, তবে আজকের ডেট হিসাবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের ইউনিটগুলিতে চাতরা ইউনিট হিসেবে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম তিনশো পঁচিশ টাকা শোনা আছে। গেলিয়াতেও তিনশো পঁচিশ টাকায় লক্ষ্য করেছে। জয় কৃষ্ণপুর ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম তিনশো পঁচিশ টাকায় পরিলক্ষিত হচ্ছে। বীরভূমের সাঁইথিয়া ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম তিনশো টাকা চলছে। তবে বুঝতেই পারা যাচ্ছে যে আলুর দাম কিন্তু এই অবস্থায় পুরাতন আলুকে ভিত্তি করে নতুন আলুর দাম দিনকে দিন কমে যাওয়ার জন্যই আলুর দাম কিন্তু অলরেডি পুরাতন আলুর দাম কিন্তু অলরেডি কমে যাচ্ছে। পাঞ্জাবে তেপান্ন কেজি পঞ্চাশ কেজি আলুর দাম আজাদপুর মান্ডি হিসেবে রেট চলছে তিনশো থেকে সাড়ে তিনশো টাকা এবং সেই আলুর দাম কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ এসে কাছাকাছি কুইন্টাল প্রতি হাজার টাকায় ঠেকছে।